সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের একজন পেশেন্টের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব, যার মুখে ক্যান্সার ছিল। তারপরে উনি হচ্ছে আমরা অপারেশন করেছি ওনার, এবং ওনার বাম দিকের চোয়াল অনেকটা ফেলে দেওয়া হয়েছে, ক্যান্সার আক্রান্ত অংশ, এবং ওনার পা থেকে হচ্ছে হাড় নিয়ে সেটা মাইক্রোভাস্কুলার সার্জারি করে আমরা তার চোয়াল রিপ্লেসমেন্ট করেছি। যেহেতু উনি পার্সোনালি উনি হচ্ছে একজন লয়ার, ওনার সোশিয়াল অ্যাকসেপ্টেন্স অনেক বেশি, যার দরুন হচ্ছে রিকনস্ট্রাকটিভ কাজটা ওনাকে করতে হয় এবং করাই উচিত। সেজন্য হচ্ছে পায়ের হাড় নিয়ে আমরা রিকনস্ট্রাকটিভ সার্জারি করি, যেটি ছিল 10 ঘন্টার একটা অপারেশন। এবং উনি আমাদের কাছে ক্যান্সার অপারেশন করার পরে হচ্ছে উনি রেডিওথেরাপি এবং কেমোথেরাপি নেয়, এবং কোথায় রেডিওথেরাপি নিয়েছেন এবং কিভাবে নিয়েছেন, কেমোথেরাপি নিয়েছেন এবং তার বিভিন্ন অভিজ্ঞতার কথা আমরা ওনার মুখ থেকে শুনি। আসুন আমরা ওনার মুখ থেকে শুনি যে উনি কি করলেন। আসসালামু আলাইকুম ইব্রাহিম খলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, আলহামদুলিল্লাহ, আমি
আচ্ছা, আমরা জানি যে আপনি রেডিওথেরাপি এবং কেমোথেরাপির জন্য আমরা হচ্ছে আপনাকে রেফার করেছিলাম।
জি।
তো এখন আপনি কোথায় রেডিওথেরাপি নিলেন বা কেন নিলেন এবং আপনি এখন মূলত কেমন আছেন, আমরা সেটি শুনতে চাই। এবং আমরা যদি আপনাকে দেখি, দেখতে পাচ্ছি যে আপনার চেহারার কোনো পরিবর্তন হয় নাই, আপনার চেহারাও খুব সুন্দর ভালো আছে, শুধুমাত্র অল্প একটু দাগ দেখা যায়, আদারওয়াইজ আপনি ভালো আছেন। এখন আমি শুনবো যে আমাদের চিকিৎসা সম্পর্কে আপনি যে রেডিওথেরাপি নিলেন, সেখানে আমাদের চিকিৎসা সম্পর্কে ওনারা কি কি কমেন্ট করলো, সেটা আমরা একটু শুনতে চাই আপনার মুখ থেকে, খুব অল্প কথায় যদি বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। আমি বাংলাদেশে এই প্রথম আব্দুল্লাহ আল মাসুদ স্যারের কাছে আমি সার্জারি করি, সেটা হলো 26শে অক্টোবর। সার্জারির পরেই আমি সিদ্ধান্ত নিই পারিবারিকভাবে আমরা যে আমরা ইন্ডিয়ায় রেডিয়েশন এবং কেমোথেরাপি স্যার যেটা সাজেস্ট করেছিলেন সেটা আমরা ওখানে দিব। এই সিদ্ধান্তের ভিত্তিতে আমি মূলত এই নির্দিষ্ট সময়ের মধ্যেই বোম্বাই যাই এবং বোম্বে টাটা মেমোরিয়াল হাসপাতালে প্রথম আমি অ্যাপয়েন্ট নিই পরের দিনই, যাওয়ার পরের দিনই। তো সেখানে ডাক্তার সাহেব আমার সকল চেক আপ, ফাইলপত্র এবং আমার ফিজিক্যাল কন্ডিশন সব কিছু উনি দেখার পরেই উনি বললেন যে হ্যাঁ, তোমার সার্জারি এক্সিলেন্ট, তোমার যে সার্জারি এ পর্যন্ত যে ট্রিটমেন্ট হয়েছে সেটা এক্সিলেন্ট। তবে ডাক্তার সাহেব যে কেমো এবং রেডিয়েশন সাজেস্ট করেছেন সেটাই মূল ট্রিটমেন্ট। তবে আমাদের টাটাতে আপাতত আমরা সিরিয়াল এখন দিতে পারবো না। রেডিয়েশনটা তোমার দেশেও নিতে পারো বা আমাদের এখানে যে কোনো হাসপাতালে নিতে পারো।
নিতে পারো।
তো দেখলাম যে না, ওখানে আসলেও সিরিয়াল পাওয়া খুব মুশকিল। পরে আমি জেসলক হাসপাতালে যাই, তার পাশেই। জেসলকে ডাক্তার দেখলেন, দেখার পরে উনিও বেশ অভিজ্ঞ, 38 বছরের অভিজ্ঞতা ওনার।
মহিলা ডাক্তার, এই মুহূর্তে নামটা আমার আছে আমার কাছে।
তো উনি আমাদের সার্জারি সম্পর্কে কি বললেন?
জেসলকের যে ডাক্তার দেখলাম উনি বললেন যে, মন্তব্য করলেন যে তোমার সার্জারি এ পর্যন্ত যা হয়েছে ট্রিটমেন্ট সব ওকে, এখন যেটা সাজেস্ট করছে এই কেমো এবং রেডিয়েশন দিতে হবে, তুমি আমাদের এখানে এটা দিতে পারো।
আচ্ছা,
আমরা এভাবে উনি আমাকে একটা স্টেটমেন্ট দিয়ে দিলেন।
আচ্ছা,
তো সেখানে বাংলাদেশের আমার অনেক রোগীর সাথেই পরিচয় হলো, বিশেষ করে চট্টগ্রামের হারুন ভাই আর ওনার ছোট ভাই ওনার আম্মাকে নিয়ে এই একই অপারেশন ওখানে করছেন, ওখানেই করছে।
ওখানে করেছেন।
ওরা মন্তব্য করলো, আমার সবকিছু জানতে চাইলো যে আপনি কিভাবে করলেন, কোথায় করলেন, আমাদের তো একই কন্ডিশন, একই ট্রিটমেন্ট।
আচ্ছা আচ্ছা
তা আমি বললাম যে আমার এটা ধরা পড়ার সাথে সাথে আমি অনেকের কাছেই পরামর্শ নিলাম, অনেক ডাক্তারে আমাকে আব্দুল্লাহ আল মাসুদ স্যারের ব্যাপারে সাজেস্ট করলো। ওনারাও কিন্তু ম্যাক্সিলোফেসিয়ালি সার্জন, কিন্তু বললো যে আমার এখানেও করতে পারেন, আর যদি বেটার করতে চান তাহলে মাসুদ স্যারের ওখানে যান, উনি senior, most of the senior of Bangladesh.
আচ্ছা আচ্ছা
তো আমি সিদ্ধান্ত নিয়ে পারিবারিকভাবে আমি আব্দুল্লাহ আল মাসুদ স্যারের এখানে আলমানার হাসপাতালে আমি এটা করছি, সার্জারি করছি। তো বললো যে আপনার কত, ওই চিটাগংয়ের ওই ভাইরা আমাকে প্রশ্ন করলো আপনার কত খরচ হয়েছে।
আচ্ছা,
তা আমি খরচের ব্যাপারও তাদেরকে বললাম।
তারপরে ওনাদের ওইখানে কত খরচ ছিল
তো ওনারা আমাকে যেটা বললো দুই ভাই, যে ওদের 17 লক্ষ টাকা খরচ হয়ে গেছে শুধু সার্জারি অপারেশনে, কেমো তখনও শুরু হয়নি, রেডিয়েশন শুরু হয়নি।
শুধু অপারেশন? আচ্ছা, তার মানে যদি আমরা এখন বলতে চাই যে আসলে বাংলাদেশে ট্রিটমেন্ট নিলে হচ্ছে ক্যান্সারের ব্যয় অনেক কমে যায়, এবং আমরা বলতে গেলে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে প্রায় 3 ভাগের 1 ভাগ খরচে আমরা হচ্ছে এই অপারেশনগুলো করে থাকি। এবং ক্যান্সারের ক্ষেত্রে সবচেয়ে মনে রাখবেন যে যত দ্রুত পারেন তত দ্রুত হচ্ছে চিকিৎসা নেবেন, এবং পান, বিড়ি, জর্দা, খৈনি এগুলা বাদ দিলে ওরাল ক্যান্সার থেকে, এবং ওরাল ক্যান্সার নয় শুধু, মানে শরীরের সকল ক্যান্সার থেকে হচ্ছে আপনারা মুক্ত থাকতে পারবেন কিছুটা। সো আসেন পান, বিড়ি, জর্দা, খৈনি এগুলা আমরা বাদ দিই। আর ক্যান্সার যদি হয়েই থাকে, যে কোনো ধরনের ক্যান্সার, খুব দ্রুত চিকিৎসা নেবেন। সব ধরনের ক্যান্সারই কিন্তু এখন বাংলাদেশে চিকিৎসা হয়। ধন্যবাদ সবাইকে।